নবীর নাম বলবে, আল্লাহ আশি বছরের গুনাহ ক্ষমা করবে না? এ উম্মত, তুমি যদি দোয়া করো, বুখারী শরীফের কথা বলছি, উম্মত যদি দোয়া করো আর দোয়া করে যদি বলো আল্লাহ আপনি দোয়াটাকে কবুল করুন, ওই দোয়াটা আরশ পর্যন্ত যাবে। ওই দোয়াটা আপনি যখন বলবেন আল্লাহ আপনার হাবিবের ওসিলায় দোয়া করো, কবুল করুন, আমার আল্লাহ বলছেন আমি ডাইরেক্ট কবুল করে থাকি। বুখারী শরীফের হাদিস, আমার হাবিবের ওসিলায় দোয়া চাইলে আল্লাহ, আমার নবীর ওসিলায় দোয়া চাইলে আল্লাহ দোয়া কবুল করে। আমার নবীর নামের বরকতে আশি বছরের গুনাহ ক্ষমা হয়ে যায়। কার? নবীর ওসিলায়। আমার নবীকে দেখার জন্য খেজুর গাছ আশা করে, আল্লাহ খেজুর গাছের সঙ্গে দেখা করিয়ে দেয়। আমার নবীর সাথে দেখা করার জন্য উহুদ পাহাড় দোয়া চায়, উহুদ পাহাড়ের সাথে জান্নাতে আমার নবীর দেখা হয়ে যাবে। জোরে বলো, আরো জোরে বলো। আমার নবী, দয়ার নবী, খুতবার সময় যে উস্তুনে হান্নানা খেজুরের ডালটাকে হাতে করে নিয়ে খুতবা পড়তে, যখন ফেলে দেওয়া হলো হাদিস, তখন ওই খেজুরের ডালটা কাঁদছে কম করে। আমার রাসূলুল্লাহ তার কাছে গিয়ে বললেন, চিন্তা করিস না, খেজুরের গাছ আজ থেকে মেম্বার পাল্টে গেছে, তুমি থাকবে জমিনে, চিন্তা নেই, আমার সাথেই তুমি জান্নাতে যাবে। এই খেজুরের ডাল, কাঁদিস নি, আমি রাসূল বলছি আমার সাথে তুই জান্নাতে যাবি, জান্নাতে তুই আমার সাথী হবি। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস মনে পড়ে গেল। আসলে বলতে বলতে পরপর হাদিস মনে পড়ে যাচ্ছে, কোন দিকে যাব, কি বলবো। আবার সকাল হলেই চায়ের দোকানের সমালোচনা হলো। ভাইজান একবার এডাল ধরলো, একবার ডাল ধরলো, বুঝতে কিছু পারলাম না। বুঝতে পারেন না পারেন, অন্তত যে আমলটা বললাম আমলটা করতে পারবেন। আমলের মধ্যে উত্তম আমল হলো আফজালুল ইবাদাতু ইবাদাতুস সালাত। সালাত মানে নামাজ, আফজাল ইবাদত হলো সালাত। সালাতটা যদি থাকে ইনশাআল্লাহ উত্তম আমল হয়ে যাবে। আর সালাতের সাথে সাথে আফজালুল ইবাদাতু ইবাদাতুদ দরুদ, যদি তুমি দরুদের আমলটা করতে পারো নবীর সাথে আল্লাহ দিদার করিয়ে দেবে। আরো জোরে বলো। কাজ হয়ে যাবে, রাস্তা ক্লিয়ার থাকবে, কোনো অসুবিধা নেই। তোমার মা তোমাকে জান্নাতে নিয়ে যাবে না, তোমার বাপ তোমাকে নাজাত দেবে না, তোমার কোনো শিক্ষা তোমাকে নাজাত দেবে না, তোমার কোনো জিনিস তোমাকে নাজাত দেবে না। নাজাত যদি আল্লাহ দেয় তো একটা কারণে দেবে, সেটা হলো মুহাম্মদুর রাসূলের ওসিলায়।
নবী ছেড়েছো, সব বেকার হলো। তাই নবীকে সিনার মধ্যে নিয়ে আমরা বলতে চাই। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আর কথা বাড়াবো না, কমিটি ভাইকে বলবো আমার সময় হয়ে গেছে, আমার পরে যিনি আছেন তাড়াতাড়ি করে ডেকে নিয়ে এসে। আমার পরে যে হুজুর আছেন তাড়াতাড়ি করে আসেন। মানুষ অধৈর্য হয়ে গেলে আর এক মিনিটও বসবে না। কেন? কথার মধ্যে মাধুর্য ততক্ষণ থাকবে যতক্ষণ মানুষের মন মানসিকতা ঠিক থাকবে। আর মানুষের মন মানসিকতা দীর্ঘক্ষণ ঠিক থাকবে। তাই বেশিক্ষণ ধরে একটা বক্তাকে ওয়াজ করালে বেশিক্ষণ মানুষ বসে না। বড় বড় ইন্টারন্যাশনাল বক্তা আধ ঘন্টা কথা বলে, আধ ঘন্টা হাইয়েস্ট এক ঘন্টা, এর ঊর্ধ্বে কথা বলে না। অথচ তারা টাকা নেয় দু লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ। কথা শুনছেন আমার? হ্যাঁ চলে আসুন। মাশাআল্লাহ, গেটের কাছে হুজুর এসে গেছে, একটু তাকবীর দেন, নারে তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদে জামান, দাদা পীরের হক সিলসিলা, ওলামা হযরতের আগমন বলুন মারহাবা। জনাব মাওলানা আব্দুল্লাহ আমিনী সাহেব বলুন জিন্দাবাদ। জনাব মাওলানা আব্দুল্লাহ আমিনী সাহেব বলুন জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর। কি গো আমার কথা শুনছেন তো নাকি? ধৈর্য হারা হচ্ছেন, একটু বসেন। আমার পরে যে ওলামা আসছেন বসিরহাট দরবার শরীফ থেকে আসছেন। বসিরহাট দরবারে কে আছেন গো? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ ইলমের সাগর বানিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। যে ব্যক্তিটা পঁচিশ হাজার কিতাবের ইলম রাখতেন, ওই ব্যক্তিটা আমার দাদা পীরকে, দাদা পীরের পা ধরেছে, কদম ধরেছে। কথা বুঝলেন? আমার মুজাদ্দিদে জামানের কদম ধরেছে গো। ওই দাদা পীর নবী নবীকে পাওয়ার জন্য মুজাদ্দিদে জামানের দরবারে গেছে, নবী দিদার লাভ করার জন্য মুজাদ্দিদে জামানের দরবারে গেছে। মুজাদ্দিদে জামানের দরবারে যেই গেছে, আল্লাহ নবীর সাথে আল্লামা রুহুল আমিন হুজুরের সাথে দিদার হয়েছে। জোরে বলুন নারে তাকবীর। বড় বড় আলেম আছে, আল্লামা নিসারুল হক থেকে শুরু করে আপনার পিয়ারডাঙ্গা শরীফে শুয়ে আছেন সুফি আব্দুল মাহমুদ সাহেব, সুফি আব্দুল মুমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, বাকুল শরীফে শুয়ে আছেন, আল্লাহর ওলিরা শুয়ে আছেন, সকলে মুজাদ্দিদ জামানের খলিফা। যাক, আমরা দাদা হুজুরকে ভালোবাসি, আল্লাহর নবীকে প্রেম করে জীবন কাটাবো, আল্লাহর দেখানো রাস্তায় আমরা চলবো। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করেন, বলুন আমিন। তাকবীর দেন, ভাইজান এসেছেন, নারে তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদ জামান জনাব মাওলানা আব্দুল্লাহ আমিনী সাহেব, জোরে বলুন জিন্দাবাদ। নারে তাকবীর। যারা এখনো বাইরে আছেন সকলে উপস্থিত হয়ে যান। আলহামদুলিল্লাহ, বড় মাওলানা সাহেব এসেছেন বসিরহাট দরবার থেকে, মূল্যবান আলোচনা করবেন। আসসালামু আলাইকুম। আপনারা সকলে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দরুদ শরীফ। আল্লাহুম্মা।
ভাইজান নিয়ে নাও ভাই।
ভাইজান ভাইজান বুঝতে পারছেন? ভাইজানের কণ্ঠটা তো আল্লাহ হ্যাঁ দিয়ে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসেন শুরুতে একটু সোনার মদিনায় সালাম পৌঁছে একটু দাঁড়িয়ে যান তো, একটু এগিয়ে আসেন। ইয়া নবী সালাম। সকলে একটু সামনে এগিয়ে আসেন না, সবাই আসেন। এগিয়ে এগিয়ে আসেন, সামনে আসেন, সকলে আসেন। গভীর রাত, নিশুতি রাত, এই সময় সব ঘুমের টাইম। তারপরেও আল্লাহর রহমত আপনাদের এই এলাকাতে সারা রাত ব্যাপী জলসা হয়। আমাদের বসিরহাট এলাকায় বারোটা ওভার যায় না, বারোটায় শেষ হয়ে যায়। কিন্তু আপনাদের এই সাইডে সারা রাত, সকালেও হয়। তবে এত রাত্রেও যে এতজন মানুষ আছে, এটাই আমার কপাল, সবই আল্লাহর রহমত। তবে আজকে জলসা হলো মাদ্রাসার উন্নতি কল্পের মাহফিল। সেই মাহফিলে এসেছেন যখন, এখান থেকে একটু সোনার মদিনায় নবীকে সালাম দেন, একটু প্রাণ খুলে উচ্চ আওয়াজ একটু সোনার মদিনায় পৌঁছে দেন। ইয়া নবী সালাম। উড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে রজনী, হইল জগৎ নুরানি, আমেনার নয়ন নির্মণি জিবরাইল দিলেন যে খুলে দাও আসমান আনের দোয়া, এসেছে নবী দের সরদার করিতে আল্লাহ ও দিদার নবী। নবী গো, তুমি যে নূরে এতে পয়দা, তামাম জাহান সে নূরে এতে পয়দা, তুমি যে কাবা আরো কাবা আশিকদের গলার ও মালা নবী সালাম ইয়া হাবিব সালাম সালামুল্লাহি। সকলে এগিয়ে গিয়ে বসুন।